সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Amircrypto চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আজকে আপনাদেরকে হ্যামস্টার কম্বাট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট ইনফরমেশন দিব। তাছাড়া বাইবিট থেকে একটি টুইট করা হচ্ছে, তাদের প্রি মার্কেটটা নাকি বাইবিটে চলছে এবং বাইবিটে গেলে আমরা দেখতে পারবো প্রি মার্কেটের প্রাইসটা কেমন। এই অনুযায়ী আমরা কিন্তু এক একটা হ্যামস্টারের প্রাইসটা জানতে পারবো কেমন হয় মার্কেটের প্রাইসটা যখন এক্সচেঞ্জার লিস্টিং হবে প্রি মার্কেট ছাড়া। তাছাড়া হ্যামস্টার কম্বাটে যারা কাজ করছি আমাদের প্রফিট পাওয়ার 1 মিলিয়নের উপরে থাকতে হবে এবং কি যে পয়েন্টটা আছে ওই পয়েন্টের কনভার্ট রেশিওটা কীভাবে দেওয়া হবে বিস্তারিত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে থাকবে। প্রত্যেকেই ভিডিওটি কন্টিনিউ করবেন। আর সবাইকে বলছি, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। আমাদের প্রত্যেকটা লিঙ্ক ইউজ করা হয় কমেন্ট বক্সে, ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু পেয়ে যাবেন। ওই লিঙ্কে প্রেস করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। হ্যামস্টার কম্বাটের দৈনন্দিন যে আপডেট ইনফরমেশন, তাছাড়া ডেলি চিপার, কম্বো কার্ড, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। বাইবিট থেকে একটা আপডেট দেওয়া হয়েছে 22 ঘন্টা আগে। এখানে দেখতে পারবেন hamster pre market now open. হ্যামস্টারের কিন্তু প্রি মার্কেটটা বাইবিটে ওপেন আছে। তাছাড়া কিন্তু গেট.আইওতে এবং আপকামিং যে এক্সচেঞ্জারটা যেটাতে এখনও প্রি মার্কেটটা লঞ্চ হয় নাই সেটা হচ্ছে কুকয়েন। কুকয়েনে কিন্তু লঞ্চ করা হবে। এখন আমরা বাইবিট এক্সচেঞ্জারে যাব এবং কি প্রি মার্কেটটা দেখব। প্রি মার্কেটে একটা টোকেনের প্রাইস কেমন ধরা হয়েছে ওই অনুযায়ী কিন্তু আমরা বুঝে যাব যখন এক্সচেঞ্জার লিস্টিং হবে, যখন আমাদেরকে টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে, পরবর্তীতে টোকেনের প্রাইসটা কেমন হবে, এক একজন ব্যক্তি এখান থেকে কত টাকা ইনকাম করতে পারবে, বিস্তারিত প্রসেস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলে আসলাম বাইবিট এক্সচেঞ্জারে। বাইবিট এক্সচেঞ্জার আসার পরে আমরা মোর অপশনে ক্লিক করব। মোরে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রি মার্কেট। প্রি মার্কেটটা কোথায় একটু খুঁজে নেবেন আপনারা। এখানে দেখতে পারবেন প্রি মার্কেটটা এখানে দেওয়া আছে, প্রি মার্কেট ট্রেডিং। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ফার্স্টে দেখতে পারবেন হ্যামস্টার কম্বাটের লাস্ট ট্রেড প্রাইস যেটা, এটা হচ্ছে 0.14, এখানে ভালো করে দেখতে পারবেন। তারপরে হাইয়েস্ট বিড যেটা আছে 350 USDT এবং ফ্লোর প্রাইস 0.001। হ্যাঁ, আমরা একটু যদি খেয়াল করি এখানে কিন্তু বাই হচ্ছে। আমাদের কাছে যে পয়েন্ট আছে বা যে প্রফিট পাওয়ার আছে ওইখান থেকে কিন্তু তারা রেশিও করবে বা কনভার্ট করে আমাদেরকে টোকেন দেওয়া হবে। এটা কিন্তু নোট কয়েনের মতোই সেম টু সেম প্রসেসটা দেওয়া হবে। যেমন নোট কয়েনের লাখে আমাদেরকে হাজারখানিক টোকেন দেওয়া হয়েছে, সেম টু সেম প্রসেস কিন্তু এখানেও দেওয়া হচ্ছে বা এখানে এরকম থাকবে। এখন আপনি কিন্তু আপনার টোকেনটাকে এখানে কনভার্ট করতে পারবেন না বা বাইসেল করতে পারবেন না। জাস্ট এখানে আপনার দেওয়া হয়েছে প্রি মার্কেট। আপনি বাইবিটে ইউএসডিটি ডিপোজিট করে তারপরে কিন্তু এখানে হ্যামস্টারের প্রি মার্কেটে জয়েন করতে পারবেন। প্রি মার্কেটে যদি আমরা প্রাইসটা দেখি, দেখতে পারবেন 0.14। এক একটা হ্যামস্টারের প্রাইস হচ্ছে 14 সেন্ট। ভালো করে খেয়াল করবেন, এক একটা হ্যামস্টারের প্রাইস 14 সেন্ট, এটা হচ্ছে প্রি মার্কেটে। এখানে দেখতে পারবেন 2000 হ্যামস্টার প্রাইসটা দেওয়া হয়েছে $2920। এখানে কিন্তু ভালো একটা প্রাইস দেওয়া হচ্ছে। প্রি মার্কেটের প্রত্যেকটা বায়ের প্রাইস কিন্তু সেম টু সেম 0.01467 এরকম কিন্তু চলছে। আমরা যদি সেলে ক্লিক করি তাহলে দেখতে পারবেন সেলে আসার পর আমরা দেখতে পারলাম বায়ের থেকে কিন্তু সেলের প্রাইসটা অনেক কম, 0.11, তার মানে 11 সেন্ট করে এক একটা হ্যামস্টারের প্রাইস চলছে এখানে। এখন আমরা ক্যালকুলেটিং করব যে হ্যামস্টারের প্রাইসটা কেমন হতে পারে, আমরা কত পাবো। যেমন আমাদেরকে দেওয়া হলো 10,000 টোকেন, 10,000 আমরা হিসাব করে নিলাম, তারপরে ইন্টু দিব, এবং 0.11 দিয়ে দিব। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যাদের কাছে 10,000 হ্যামস্টার টোকেন থাকবে তারা পাবে $1,100। আমরা আরেকটু কম করে দিব, এখানে আমরা 5,000 করব, 5,000 করে দিলাম। যদি আমাদেরকে 5,000 টোকেন দেওয়া হয় তারপরে কিন্তু আমরা $550 USDT পাবো এখান থেকে ডিরেক্টলি, যেটার বিডিটি ভ্যালু আসছে 60 থেকে 1,20,000 টাকা আমরা প্রত্যেকেই পাবো। এখন আমাদেরকে হ্যামস্টারের পয়েন্ট থেকে টাকা দেওয়া হবে নাকি প্রফিট পাওয়ার আওয়ার থেকে টাকা দিবে, এই বিষয়টা আপনাদেরকে এখন ক্লিয়ার করব। চলে আসলাম হ্যামস্টার কম্বাটে। এখানে আমাদেরকে airdrop এর যে ক্রাইটেরিয়াটা, এটা হচ্ছে আমাদেরকে প্রফিট পাওয়ার আওয়ার ইনক্রিজ করতে হবে। তারা কিন্তু তাদের প্রত্যেকটা টুইটে বলছে যে প্রফিট পাওয়ারের উপর আমাদেরকে নজরদারি করার জন্য। প্রফিট পাওয়ার আওয়ারটা আমরা কিন্তু ইনক্রিজ করে নিয়েছি। আমার কিন্তু এখানে 2.18 মিলিয়ন প্রফিট পাওয়ার আওয়ার আছে, আমার কিন্তু আর বাড়াতে হবে না। আমরা জাস্ট এখন কি করব, লেভেলটা ধরবো। যেহেতু এখানে লেভেলের কথা বলা হয়েছে, আপনি যদি লেভেলটা ধরেন বা ধরতে পারেন, এখানে টোকেনটা অবশ্যই আপনাকে জমাতে হবে। যার ফলে আমি কিন্তু এখানে ডেইলি যে কম্বোটা, এটাও কিন্তু কমপ্লিট করতে পারি নাই, কারণ আমার ডেইলি কম্বোটা কমপ্লিট করতে গেলে দেখতে পারতেছি আমাকে এখানে দেওয়া হবে 5 মিলিয়ন টোকেন। 5 মিলিয়ন যদি আমি ক্লেম করতে যাই তাহলে আমি দেখতে পাচ্ছি যে আমার 35 মিলিয়ন টোকেন কম্বো করতে গিয়ে চলে যাচ্ছে। তারপরে কিন্তু আমি লেভেলটা এখানে ধরতে পারবো না, এই টোকেন দিয়ে কিন্তু এখানে লেভেলটা ধরতে পারবো না। যখন আমরা লেভেলটা ধরতে পারবো, লেভেল অনুযায়ী কিন্তু আমাদেরকে এখানে রিওয়ার্ডটা দেওয়া হবে। তাছাড়া তো ডেইলি অ্যাক্টিভিটিস এগুলো কমপ্লিট করতে হবে, এগুলো বিষয়ে আপনারা একটু খেয়াল করবেন। ডেইলি কম্বো এগুলো কিন্তু করতে হবে, একটু করার চেষ্টা করবেন। যদি দেখবেন আপনাকে বেশি টোকেন খরচ করতে হচ্ছে 5 মিলিয়ন পাওয়ার জন্য বা ডেইলি কম্বোটা করার জন্য, তাহলে ওই সব কম্বো আপনারা করবেন না। আর যেটা দেখবেন আপনার টোকেন বেশি দেওয়া হচ্ছে, যেটা আমার অ্যাভারেজ আছে বা 5 মিলিয়ন 7 মিলিয়ন যাচ্ছে 5 মিলিয়ন পাওয়ার পরে, ওইগুলো কাজ করে নেবেন। এখন দেখেন কনভার্ট রেশিওটা আমাদেরকে কোথায় থেকে দেওয়া হবে, আমরা কিন্তু এখনও ক্লিয়ার না, তারা কিন্তু ক্লিয়ার করে আমাদেরকে বলেও নাই, জাস্ট বলেছে আমাদেরকে প্রফিট পাওয়ার ইনক্রিজ করার জন্য এবং কি লেভেল, তাছাড়া অ্যাক্টিভিটিস। প্রফিট পাওয়ারে কিন্তু আমার 2 মিলিয়ন প্লাস খরচ করা আছে টোকেন। তাছাড়া এখানে কিন্তু ডেইলি অ্যাক্টিভিটিসও করছি এবং কি এখানে টোকেন আছে, আমাদেরকে এই টোকেন থেকে দেওয়া হতে পারে বা প্রফিট পাওয়ার আওয়ার থেকে দেওয়া হতে পারে, এটা কিন্তু এখনও ক্লিয়ার করা নাই। তাই সবাইকে বলবো আপনারা কিন্তু প্রফিট পাওয়ার আওয়ারটা 1 মিলিয়ন প্লাস করবেন। যদি করে থাকেন তাহলে আপনারা জাস্ট এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাকে লেভেল আপ করার জন্য আপনারা কিন্তু ইউজ করতে পারেন। যত এখানে আপনার পয়েন্ট হবে তত কিন্তু আপনার লেভেলটা উপরের দিকে চলে যাবে। আর কনভার্টের যে বিষয়টা আপনাদেরকে বলি, কনভার্টটা কিন্তু সেম টু সেম নোট কয়েনের মতো করা হবে, একটু এদিক সেদিক হতে পারে যেহেতু টোকেন অনেক বেশি, সাপ্লাই পয়েন্টটা কিন্তু বেশি। আর আজকের আপডেটটুকু এ পর্যন্তই। পরবর্তী আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই Amircrypto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি তলে প্রেস করে দিবেন পরবর্তী নিত্য নতুন আপডেট ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।